formalin ব্যবহারের সাথে জড়িত অসাধু ব্যবসায়ীরা এক অর্থে নীরব ঘাতক, সামাজিকভাবে তারা গণহত্যা করছে, এমন মন্তব্য করেছেন Dhaka metropolitan police commissioner Benazir Ahmed. Shwapno Bangla কর্তৃক আয়োজিত এক টাকায় formalin টেস্ট উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আর প্রধানমন্ত্রীর জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এইচ টি ইমাম formalin বন্ধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। রিপোর্ট আরো জানাচ্ছেন রোমানা আফরোজ।
মোড়ক উন্মোচন করছেন আমাদের।
বিকেলে রাজধানীর বাংলা মোটর বিশ্ব সাহিত্য কেন্দ্রে shwapno bangla কর্তৃক আয়োজিত এক টাকায় formalin টেস্ট উদ্বোধন করেন Dhaka metropolitan police commissioner Benazir Ahmed. এ সময় Dhaka metropolitan police commissioner Benazir Ahmed বলেন, শুধু formalin মুক্ত নয়, খুব শীঘ্রই অভিযানের মাধ্যমে খাদ্যকে সকল ধরনের বিষমুক্ত করা হবে।
এবং সচেতন না হওয়া পর্যন্ত আমরা নাগরিকদের সঙ্গে এর বিরুদ্ধে অনবরত এবং অবিরত যুদ্ধ করে করে যাব। খুব শীঘ্রই আমরা দেশের মানুষকে একটা আমরা আশ্বস্ত করতে পারি যে আমার দেশে আর কোনো টেন্টেড ফুড বিক্রি হবে না, এই ধরনের বিষযুক্ত ফুড বিক্রি হবে না, আমাদেরকে কেউ নীরবে হত্যা করতে পারবে না।
প্রধানমন্ত্রীর জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এস টি ইমাম বলেন, খাদ্যকে formalin মুক্ত করতে হলে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে।
এখন থেকে প্রথমেই একেবারে শিক্ষার গোড়াতেই ধরুন সচেতনতা এবং সামাজিক একটা প্রতিরোধ গড়ে তোলা।
সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ।
কতদিন police দাঁড়াবে? এর একটা পার্মানেন্ট ব্যবস্থা চাই।
Romana Afroz, My TV, Dhaka.
বৃক্ষহীন পৃথিবী যেন মৃত্যুকূপ, অথচ গোটা